আমরা স্কাইওয়াক স্পিলিং চলে এসেছি, সামনেই যে সামনে গিয়ে টিকিট কাউন্টার, টিকিট কাটবো, তারপরে স্কাইওয়াকে হাঁটবো, তার তোমাদেরকে দেখাবো।
এখানে এন্ট্রি ফি চার্টটা পুরো দেওয়া রয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
টিকিট কেটে আমরা এন্ট্রি কেটে ঢুকে গেছি, সামনেই স্কাইওয়াক। এই যে পুরো কাচের ব্রিজ, এর ওপরে আমরা যাব। সামনে স্কাইওয়াক, আমি ওঠার জন্য এক নম্বর এক্সাইটেড। তো চলো যাওয়া যাক।
আচ্ছা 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 আচ্ছা।
চলো। প্রায় প্রায় সামনে চলে এসেছি, এবার উঠবো কাচের ব্রিজে। আলাদাই ফিলিংস, এক নম্বর একদম, দারুণ দারুণ সেরা,
চলো, ফটো তুলেছো? চলো চলো।
এক নম্বর। স্কাই ওয়াকে হাঁটা হয়ে গেছে, এখন যাব ওই ওপরে বুদ্ধ স্ট্যাচুর কাছে। এখানে এত পরিমাণে কুয়াশা পড়েছে, সামনে কিছু দেখা যাচ্ছে না পরিষ্কার। হালকা হালকা ক্লিয়ার হচ্ছে, মানে সামনে যত এগোচ্ছে হালকা হালকা ক্লিয়ার হচ্ছে, দেখা যাচ্ছে বুদ্ধ স্ট্যাচু। অনেকটা খাড়াই রাস্তা, শ্বাসকষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে আসলে কেউ তাড়াহুড়ো করে ওঠার চেষ্টা করবে না, নিঃশ্বাসের প্রবলেম হয়ে যাবে। যতটা পারবে ধীরে সুস্থে আর আস্তে আস্তে যাবে। তো চলো, আমরা প্রায় প্রায় বুদ্ধ স্ট্যাচুর সামনে চলে এসেছি, আর 8 থেকে 10টা সিঁড়ি রয়েছে। প্রায় টোটাল 170টা সিঁড়ি আছে।
আমি একদম, হ্যাঁ, ফ্ল্যাটটা একটা সিঁড়ি করতে, একটা সিঁড়ি, হ্যাঁ।
পুরো সামনে চলে এসেছি।
এত বাজে হয়ে গেল মুখটা।
আর একজন আমাকে হাই করছে, হাই হাই।
মুখটা আসলে মিঠা হয়ে যাবে।
মুখটা আসছে।
পয়সা হয়ে গেছে না।
আর একটা জিনিস তোমায় দেখাবো, মানে একদম টপ থেকে নিচের ভিউটা একদম সেরা, মানে বলে বোঝাতে পারবো না এর ভিউ একদম এক নম্বর। এতক্ষণ তো তোমরা বুদ্ধ স্ট্যাচু দেখলে, এবার বুদ্ধ স্ট্যাচুর ওপরে আমি যাব, তো চলো যাওয়া যাক।
এটা স্ট্যাচুর ওপর থেকে তোলা ভিউ।
এবার কুয়াশাটা কেটেছে, অনেকটা ক্লিয়ার হয়েছে, অনেকটা ক্লিয়ার হয়েছে, অনেকটা। আগে তো কিছু দেখা যাচ্ছিল, এখন অনেকটাই দেখা যাচ্ছে।
আমরা Pelling Sky Walk দেখে ফেরার পথেই ল্যান্ডস্লাইড হয়েছিল, তো গাছও একটা ভেঙে পড়েছিল, তো রাস্তা ক্লিয়ার হলো, তারপরে আমরা আস্তে আস্তে এগোলাম। তো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো যদি কিচ্ছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এর থেকেও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, চলো সাথে থাকবে।